এই দাঁড়া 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 দাঁড়া, আরে লেগে যাবে লেগে যাবে। আমার দিকে তুই বন্দুক তাক করছিস,
উলি ভরা গুলি দিয়ে বন্দুক করে দেবো।
আবার ওটা চাপ দিস না।
না, টিগারই তো নাই।
হ্যাঁ টিকার নাই, ওটা এয়ার কন্ডিশন, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে হাত দিলে ফটাস করে ফেটে যাবে।
আচ্ছা ধরলাম।
ধর তুই আর আমি জঙ্গলে গেলাম, ছি ছি ছি, এই জন্য তোকে নিয়ে যাবো আমি।
আপনি তো বলছেন ধর, কাকে?
আমাকে তো বলেছি কথাটাকে।
কথা ধরবো।
ধর আমি একটু জঙ্গলে গেলাম, হঠাৎ সামনে থেকে বাঘ চলে আসলো।
গেলেন, হ্যাঁ
আমি সামনে আছি, তুই সামনে আছিস, আমি পিছনে আছি।
হ্যাঁ,
তাহলে আমার কর্তব্যটা কি?
আপনার কর্তব্য বাঘকে গুলি করা।
হ্যাঁ, আমি বাঘকে গুলি করে দিলাম, তুই বেঁচে গেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধর আমি তোর সামনে আছি, তুই আমার পিছনে আছিস, তোর কাছে বন্দুকটা আছে।
আছেন।
হঠাৎ একটা বাঘ লাফিয়ে চলে আসলো, এসে আমাকে অ্যাটাক করলো।
মাগে মাগে, আমার কর্তব্য বাঘ যখন আপনাকে ধরবে আমি বন্দুক ছেড়ে পালিয়ে যাব।
তোর কি কর্তব্য আছে? দারুণ কর্তব্য তো তোর।
না, আপনার লাগে আমি জান দেবো।
হ্যাঁ রামজাদা, তাহলে তোকে আমি নিয়ে যাবো কেমন করে?
কথাই বলেছে জান বাঁচানো ফরজ।
শোন, সেটাও সত্যি কথা।
হ্যাঁ,
আমার কথাতে কি বড়রা বলে জানিস?
কি বলে?
আরে ভাত ছাড়ো তো স্বাদ ছেড়ো না, বন্ধুর জন্য প্রাণ দিতে হয়।
আচ্ছা, আমি আপনাকে করেছেন বন্ধুর মতো।
তোকে ছোটবেলা থেকে মানুষ করেছি আমরা বন্ধুর মতো, তাই কোনো সময় কারোর বিপদকে সামনে ফেলে কেউ আসবো না।
হ্যাঁ, আমিও কথা দিলাম, আমি পালিয়ে যাব কি জন্যে?
হ্যাঁ, কিসের জন্যে?
পাড়া থেকে লোক ডাকবো, লোক এসে যেন আপনাকে বাঁচিয়ে ফেলে।
বাহ, দারুণ বুদ্ধি তো। তাহলে চল এই মুহূর্তে আমরা যাব শিকারে।
ও বাবু, আপনি গান জানেন না?
হ্যাঁ, না আমি গানটা জানি না, বল।
গান জানেন না? আমার কাছে শুনে নেন। মোহাম্মদ কফিক।
রফিক নয় রফিক রে হারামজাদা, বল।
হ্যাঁ, ওয়াই ওয়াই ওয়াই। না না না,
যেমন গান হচ্ছে তেমন ক্যালি হচ্ছে।
পাখিটার পোঁদে যেন বাঁশ দিও না, ওকে হাঁকতে দাও। ও না হাগিলে অম্বল হবে। না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। ও
গান কেরো না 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 না।
হ্যালো, কি ব্যাপার, কি ব্যাপার তোদের বলতো, কি ব্যাপার?
এই এই ফুল বাগানে অনেকক্ষণ হলো এসেছি।
না বলে চলে এলি?
এই জানিস, এই ফুল বাগানে আর ভালো লাগছে না, একটু গান গা, একটু আনন্দ করতে হবে।
হ্যাঁ ভালো লাগছে না? চল ফুল বাগানে যাব, আজকে ফুল তুলবো, তোর যাকে পছন্দ হবে তাকে মালা পরাবি, বুঝতে পারছি? তোর যাকে পছন্দ হবে তাকে মালা পরাবি, তোর যাকে পছন্দ হবে, বুঝলি? সবাই মালা পরাবি, বুঝলি?
শোন শোন, তুই সবাইকে বলছিস, তুই কাকে মালা পরাবি রে?
আমার মালটা দেখবে কই গেল গো? না না, ওইখানে ছিল, আজকে আসেনি। ও সেই মোটা মালটা, ওই দেখো বলছে আমি আমি, তখন তো আমাকে করতেই পারলো না। চোখে দেখাচ্ছে, চোখে দেখা। হ্যাঁ ঠিক আছে চল, আনন্দ করতে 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 চলে যাও।
এই সোনাদি, সোনাদি,
হ্যালো। আর ফুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা হয়?
চলো।
ফুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা হয়? এমনি করে অনেক থাকে অজানা, আমি কি জানি কি এমনি তা তো যে কোথায়। We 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 ফুল কেন লাল? আমার হৃদয়ে যদি জানে কোন সুর, মনেরই রং লাগে গো মধু। আমার হৃদয়ে যদি জাগে কোন সুর, মনরে রং লাগে গো মধুর, সে সুরে সে রঙে তারা তারায়, আমি কি জানি বাংলাদেশি কোথায়। বই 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 বই। ফুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়। এমনি অনেক কথা থাকে অজানা, আমি কি জানি কি এই বাজে গোনায়। বই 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 বই। এই ফুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়। এই ফুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়। এই ফুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়।
ও মা, দেখ কত ফুল ফুটেছে দেখ।
কি রে? ও মা, তাই তো,
রোজ রোজ ফুল বাগানে ফুল চুরি হয় জানিস তো, তাই বলছে পাহারা দিতে হবে।
ঠিক বলেছিস। আর পাহারা দেবো আমরা আজকে, হ্যাঁ, যে আসবে
হ্যাঁ।
চেরো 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 চেরো
তাকে ধরবো আমরা।
হ্যাঁ চল, আজকে
চেরো।
আমরা ওই বাগানে যাবো তো, ওই বাগানে।
চোর ধরবো, চোর চোর।
হ্যাঁ।
বাম্পার, আরে আরে জঙ্গলে চলে এসেছি।
বাবু, এই সেই গভীর জঙ্গল বাবু।
হ্যাঁ শোন, তোর একটা কাজ আছে, তুই বড় বড় শিকার আমাকে দেখাবি আর আমি শিকার করবো, কেমন?
হ্যাঁ বাবু, বাবু আমি শিকার দেখাবো আর আপনি শিকার করবেন।
হ্যাঁ ঠিক বলেছিস।
নিশানা লাগান।
হ্যাঁ
ওই দেখেন, ওই দেখেন শিকার, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন একটা বিড়াল।
কোথায় রে? কোথায় কোথায় রে? কি কি কি? তুই একটা গুলির দাম জানিস?
কেন কত
একটা গুলির দাম জানিস? একটা গুলি খরচা করে আমি একটা বিড়াল মারবো?
বিড়াল মারবেন না?
হারামজাদা তার থেকে বড়।
তার থেকেও বড়,
আরে গায়ে গোল গোল চাকা চাকা দাগ থাকবে।
গোল গোল চাকা চাকা দাগ, বিরাট বড়।
হ্যাঁ বিরাট বড়।
ও মেরি মেহবুবা महबूबा महबूबा, तुझे जाना है तो जा, तेरा मर्जी।
আহা
ओ मेरी महबूबा महबूबा महबूबा, तुझे जाना है तो जा, तेरा। বাবু ওই দেখেন, ওই দেখেন শিকার, ওই যে গাছের ওপরে একটা কাঠবিড়ালি।
কোথায় রে? কোথায় কোথায়? কি কি কি? কাঠ বিড়ালে মারবো? তোকে প্রথমে বলেছি ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আসবে,
তা বাঘ দেখবো তবে না বলবো।
তো ওটা নয়, বড় ঝাঁপিয়ে ঝাঁপিয়ে লাফিয়ে লাফিয়ে আসবে।
আরো বড়, আরো বড়।
হ্যাঁ আরো বড়।
दीवाना मस्ताना मौसम आया है, दीवाना मस्ताना मौसम आया है, पर ये तेरा मेरा नींद चुराया है।
কি আওয়াজ?
आशिक हूँ मैं तेरा, दिल में रहता हूँ, शर्मा है, है तेरा।
दिल में रहता हूँ। तौबा तौबा ये क्या होगा, पर एक तू जो रूठ कर चली जाएगी, तेरे जाते ही मेरे मरने की खबर आएगी। ओ मेरी महबूबा महबूबा महबूबा, तुझे जाना है तो जा, तेरा मर्जी मेरा क्या।
বাম্পার, বাম্পার, মরে গেলাম, আরে মরে গেলাম। ওটা নয় হারামজাদা, জল তেষ্টা, চল জল দে, তাড়াতাড়ি জল দে, আমি জল তেষ্টা মরে যাচ্ছি।
জল বাবু, এই গভীর জঙ্গলে আমি জল কোথায় পাবো?
হ্যাঁ, ওসব আমি কিছু বুঝি না বাম্পার, তুই আমার বাসপারের দোষ, তুই আমার বন্ধু, তাই তুই যেমন করে পারিস না কেন জল নিয়ে এসে আমার প্রাণটা বাঁচা ভাই।
তাহলে এক কাজ করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে অপেক্ষা করেন, গভীর জঙ্গল তন্ন তন্ন করে খুঁজবো, যেমন করে হোক আমি আপনার জন্য এক গ্লাস জল আনবই।
আচ্ছা বেশ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা রে।
ধরেন ধরেন ধরেন।
চলে গেল বাম্পার জলের সন্ধানে, কিন্তু ওকে বিশ্বাস নেই, নিজের যা নিজে বাঁচাতে হবে, তাই আমিও চললাম জলের সন্ধানে।
এই চল চল, এই দেখ আজকে ফুল বাগানে আমরা পাহারা দেব, বুঝতে পারছিস? আজকে চোর ধরবো, চোর ধরে এমন শাস্তি দেব না বাবার জন্মে ভুলতে পারবে না, বাবার জন্মে ভুলতে পারবে না আজকে চোর। হ্যাঁ বল।
এই এদি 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 দেখ কত বড় গোলাপ ফুল ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কাকে দিবি? কাকে দিবি ওটা?
কাকে দেব?
কাকে?
রাজকুমারীকে দেব।
তাই এই যে রাজকুমারী।
হ্যাঁ, আমাদের রাজকুমারী। ও রাজকুমারী, এখানে এসো এসো। ও সোনা, শোনো, তোমার কত সুন্দর মুখটা গো, কেউ যদি দেখে না পাগল হয়ে যাবে।
এইসব কথা বলবি না একটু আনন্দ করবি।
আনন্দ করব।
হ্যাঁ, আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, আমরা ফুল তুলিতে যাই।
মোরা মোরা।
আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, আমরা ফুল তুলিতে যাই।
আরে না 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 আমি যাব না, না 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 আমি যাব না। কথা বলতে মানা, পথ চলতে মানা, কথা বলতে মানা, পথ চলতে মানা।
পথে চলতে মানা, পথে চলতে মানা, কথা বলতে মানা, কথা চলতে মানা।
আরে বাগান ভরা,
বাগান ভরা ফুল ফুটেছে, কি বা শোভা পায়, পায়।
আরে কি বা শোভা যায়, আরে পিকা ভাজা যায়। আরে আইলো সখী ফুল বাগানে ফুল তুলতে যায়, মোরা ফুল তুলতে যায়, মোরা ফুল তুলতে যায়।
নাচ।
না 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 আমরা যাব না, কথা কইতে মানা, পথে চলতে মানা। না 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 আমরা যাব না, কথা কইতে মানা, পথে চলতে মানা। বাগান ভরা বাগান ভরা ফুল ফুটেছে, কি বা শোভা পায় সখী, কি বা শোভা পায়। আইলো সখী ফুল বাগান ফুল তুলিতে যাই, আমরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগান ফুল তুলিতে যাই, আমরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল।
কি ফুল বাগানে মোরা ফুল তুলতে যাই, আই কি ফুল বাগানে ফুল তুলতে যাই, মোরা ফুল তুলতে যাই।
এই শোন, আজকে চোর ধরবো, চোর।
এই শোনো রাজকুমারী, শোনো রাজকুমারী, এদিকে এসো। প্রতিদিন আমাদের এই বাগানে অনেকজন ফুল চুরি করে, ঠিক আছে?
ঠিকই
আজকে আমরা পাহারা দেবো।
ঠিক বলেছিস।
এই শোনা, শোন, রাজকুমার এখানে থাকবে।
শুধু চুরি করে না, ফুলের ডালগুলো ভেঙে দেয়।
ফুলগুলো ডালা ভেঙে দেয়। আজকে যদি ধরতে পারি ওই দিকে, কি অবস্থা যে করব। ও রাজকুমারী, তুমি এখানে বসো, হ্যাঁ আমরা পাহারাতে থাকছি।
না না ঘুমাবে এখন, ওর ঘুম পেয়েছে, আর আমরা জেগে জেগে ঘুমাবো।
হ্যাঁ ঘুম পেয়েছে? হ্যাঁ
ও ঘুমাবে, আমরা জেগে ঘুমাবো।
তাহলে কি বলবো বলতো?
জেগে ঘুমাতে জানিস?
আরে আজকে সবার ঘুমের ছুটি।
Six.